নমস্কার, Aparna Testy World আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, পেঁয়াজ কলি তো তোমরা বাড়িতে অনেকভাবেই রান্না করে খেয়েছো। আজ আমি কিভাবে পেঁয়াজ কলি রান্না করব সেই রেসিপিটা নিয়েই চলে এসেছি। চলো তাহলে দেরি না করে দেখা যাক। প্রথমেই আমি দেখো একটা বেগুন কেটে নিয়েছি, তারপর দেখো কিছু ফুলকপি কেটেছি, কিছু মটর, আর এইদিকে পেঁয়াজ কলি আর একটা বড় সাইজের আলু। তোমরা তোমাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারো। পেঁয়াজ কলি এই সমস্ত সবজি দিয়ে ফ্রাই করলে কিন্তু বেশ সুন্দর লাগবে। তাছাড়া এই পেঁয়াজ কলির মধ্যে একটা স্পেশাল মশলা দিলে আরও এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো বন্ধুরা দেখো, সবজিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হলো তখন কিন্তু আমি এর মধ্যে সর্ষের তেল দিলাম। তেল দেওয়ার পর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দিলাম আর দুটো কাঁচা লঙ্কা। তোমরা লঙ্কা একটাও দিতে পারো, দুটো যে দিতে পারো, যে যেমন মানে যার যার টেস্ট অনুযায়ী লঙ্কার পরিমাণ কম বেশি দিতে পারো। এর মধ্যে এরপর দিলাম সেই আলুগুলো কেটে রাখা আলু দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। আর গ্যাসটাকে আমি কিন্তু হাই ফ্লেমে রেখেছি যাতে আলু থেকে বেশি জল না বেরোয়। তো এইভাবে দুই তিন মিনিট রাখার পর গ্যাস থেকে আলু থেকে কিন্তু কোনো জল সেইভাবে বেরোয়নি। আলুটাকে জাস্ট হালকা ফ্রাই করব, তারপর বাকি সবজিগুলো কিন্তু আমি এক একের মধ্যে দিয়ে দেব। এমনিতে শীতের আলু খুব একটা সময় লাগে না সফট হতে। তো বন্ধুরা দেখো, দু মিনিট পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে মটরগুলো রেখেছিলাম সেই মটরগুলো। মটরগুলো কি হয় বলো তো, হালকা তেলে যদি ফ্রাই করা হয় তাহলে মটরগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তাই আমি আলুর মধ্যে আগে থেকেই মটরগুলো দিয়ে দিলাম। মটরগুলো দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম ফুলকপি একে একে। আর এই ফুলকপিগুলো কিন্তু আমি হালকা গুনগুনে গরম জলে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় ফুলকপিতে পোকা থাকে, হয়তো আমাদের চোখে পড়ে না, কিন্তু গরম জলের মধ্যে পরিষ্কার করতে গেলে কিন্তু বেরিয়ে পড়ে। তাই অবশ্যই ফুলকপি কিন্তু ভালো করে ধুয়ে নেবে। এবার এই মটর আলু ফুলকপি একটু হালকা নাড়াচাড়া দিয়ে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেব। আর এ পর্যায়ে যারা যারা আমার সাথে আছো, আমার পাশে আছো প্রথম থেকেই, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন পুরাতন সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য। নতুন বন্ধুরা প্রথমবার যদি আমার এই চ্যানেলটি ভিজিট করো, যদি ভালো লাগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও।
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে নিত্য নতুন রেসিপি দেব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এদিকে দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কা দুটো কিন্তু আমি আলাদা করে তুলে নিচ্ছি, কারণ লঙ্কা অনেকটা সফট হয়ে যাবে। আর এই দেখো কত সুন্দর ফ্রাই হয়ে গেছে, ওই কারণে লঙ্কা দুটো তুলে নিলাম। পরে আমি এর মধ্যে দেব, যখন আমি লঙ্কাগুলো তুলে নিলাম, যখন এগুলো রান্না কমপ্লিট হবে তখন ওভার কুক হয়ে গেলে যে কোনো জিনিস খেতে কিন্তু অত মজা লাগে না, তাই আমি তুলে রেখে দিলাম। তো বন্ধুরা, রেসিপিটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই শেষে একটা লাইক করে দিও এবং একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে কিন্তু পরবর্তী ভিডিও বানাতে ভীষণ ভীষণ উৎসাহিত করে, আর আমার বেশ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। আর তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপিটি দেখছো সেটা কিন্তু অবশ্যই জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কেউ যদি বাইরে থেকে কোথাও থেকে কোন গ্রাম কোন দেশ থেকে দেখো ভিডিও সেটা যদি জানতে পারি, আমার কিন্তু বেশ ভালো লাগে সেটা। তো যাই হোক বন্ধুরা, কিছুক্ষণ আমি দেখো ঢেকে দিয়েছিলাম, পাঁচ মিনিট পর আবার ঢাকনা তুলে দেখি এর থেকে হালকা করে জল বেরোতে শুরু করেছে। আর এই অবপর্যায়ে আমি কিন্তু গ্যাস স্লো রেখেছিলাম, যখন ঢাকা দিয়ে রেখেছিলাম তারপর আমি পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কলি এই কারণে পরে দিলাম, কারণ পেঁয়াজ কলি কিন্তু ফ্রাই করতে খুব একটা সময় লাগে না। আর এই পেঁয়াজ কলিও যদি হালকা একটুখানি ক্রাঞ্চি ভাব থাকে, একটু মিষ্টি মিষ্টি লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। ফুলকপি, পেঁয়াজকলি সব কিছুই কিন্তু হালকা ক্রাঞ্চি থাকলে মজা লাগে খেতে। আর বেগুনটাও পরে দিলাম, কারণ বেগুনও কিন্তু পাঁচ মিনিটের মতো লাগে বেগুন রান্না হতে। এবার আমি কিন্তু এর মধ্যে লবণ হলুদ মিশিয়ে দেবো, কারণ প্রথমেই কিন্তু আমি কোনো লবণ হলুদ ব্যবহার করিনি। একসঙ্গে সবজিগুলো দেওয়ার পর লবণ হলুদ ব্যবহার করছি, কারণ অনেক সময় লবণ দুই তিনবার দিলে বেশি হয়ে যেতে পারে, তাই পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দেব সমস্ত সবজিগুলোর সঙ্গে। মিশিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো হলুদ দেওয়ার পরে কত সুন্দর একটা কালার এসছে। লবণ দিয়েছি যেহেতু অনেকটা সবজির পরিমাণ কমে এসছে। আমি কিন্তু আর ঢেকে দিইনি, গ্যাসটাকে একটু হাই ফ্লেমে এবার আমি তুলে দিলাম, যেহেতু সব সবজি দেওয়া হলো, লবণ দেওয়া হলো, বেশি জল বেরিয়ে গেলে সবজিগুলো কেমন ল্যাতা প্যাতা হয়ে যাবে, তো ওই কারণে আমি গ্যাস হাই করে রেখেছি। দিয়ে বেশ ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি, নিচে দিয়ে আবার লেগে না যায়। এবার এই পর্যায়ে আমি গ্যাস স্লো করে দেবো একটু, কারণ বে নিচে থেকে অনেক সময় জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু লালচে লালচে ভাব এসে গেছে, ওই কারণে গ্যাসটাকে আমি একটুখানি স্লো করে রেখে দিলাম। দিয়ে বেশ ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া দিলাম যাতে নিচের দিকে লেগে না যায়। তো দেখো বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে। আর আমার এই রান্নাটা কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট কমপ্লিট। সবজিগুলো দেখে বোঝা যাচ্ছে অনেকটা সফট হয়ে এসেছে। এর জন্য আমি যে মশলাটা তৈরি করব এটা কিন্তু খুবই স্পেশাল। তোমরা কিন্তু একবার আমার মতো করে এইভাবে অবশ্যই এই মশলাটা দিয়ে পেঁয়াজকলি রেসিপিটি তৈরি করতে পারো। আশা করি বাড়ির সকলে কিন্তু বেশ চেটে পুটে খাবে। তো এর জন্য আমি দেখো এখানটায় হাফ চামচ মতো পাঁচফোড়ন নিয়েছি। এবার এই পাঁচফোড়নটাকে আলাদা একটা সসপ্যানে হালকা করে আমি জাস্ট গরম করে নেব, যাতে এইগুলো মানে পাউডার হতে সুবিধা হয়। তো দেখো কেমন চটচট করে ফুটে, আওয়াজ আওয়াজটা যদিও আমি দিতে পারিনি তোমাদেরকে, তো কেমন ফুটছে দেখে বুঝতে পারছো। খুব একটা করব না, কারণ বেশি একটা ভাজলে কিন্তু পুড়ে যাবে। গ্যাসটাকে স্লো করে দিয়ে তারপরে এই যে বন্ধ করে দিয়ে আমি দেখো তুলে নিয়ে এলাম। শিলনোড়াতে এটা কিন্তু পাউডার করে নেবো। আর যে কোনো রান্না কিন্তু শিলনোড়াতে করলে খেতে কিন্তু অসাধারণ হয়, এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এইদিকে পেঁয়াজ কলিটা যাতে লেগে না যায় একটু হালকা নাড়াচাড়া দেবো, তারপর ওইটা আমি বেটে নেব। পেঁয়াজ পেঁয়াজ কলি তো দেখেই বোঝা যাচ্ছে এগুলো সব কিছুই সিদ্ধ হয়েছে, শুধু হালকা একটু বেগুনটা বাকি আছে, বাকিগুলো মোটামুটি হয়ে গেছে আমার। আর ফুলকপিগুলো হালকা একটু ক্রাঞ্চি ভাব থাকলে খেতে বেশ ভালো লাগবে, তাই আমি আর বেশি রাখবো না। তো এই পর্যায়ে গ্যাস স্লো করে দিয়ে ঢেকে দেবো, যেটুকু মানে ইয়ে আছে শক্ত ভাব সেটাও কেটে যাবে। আর এইদিকে পাঁচফোড়নটাকে আমি একটুখানি শিলনোড়ায় বেটে নেব। তো বেটে নেওয়ার পর তারপরে এক জায়গায় আমি রেখে দিচ্ছি। কত সুন্দর হয়েছে, তো খেতেও বেশ একটা গন্ধ লাগে। আর এই পাঁচফোড়নের কিন্তু স্বাদই অন্যরকম হয় এইভাবে পাউডার বানিয়ে রান্না করলে। তো আমি একটু ঢেকে রেখে দিলাম মশলাটা যাতে এর গন্ধটা বেরিয়ে না যায়। এই পর্যায়ে ঢাকনা তুলে দিলাম। তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। পেঁয়াজকলি, আলু, বেগুন সব কিছু কিন্তু একেবারে সফট হয়ে এসছে। দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে আমার মতো করে এই পেঁয়াজকলি রেসিপিটি ট্রাই করতে পারো। আশা করি সকলে খুব খুশি হবে। বাড়িতে ভাত, রুটি, পরোটা যে কোনো সবজির সঙ্গে কিন্তু এই রেসিপিটা জাস্ট জমে যাবে। শীতের এই পেঁয়াজকলি শেষ হওয়ার আগে অবশ্যই ট্রাই করতে পারো। তো এবার আমি এই মশলাটা দেব, আর এর পাশে আমি হালকা করে একটু ধনের গুঁড়ো দিলাম, যাতে একটু পেঁয়াজ কলির কালারটা বেশ সুন্দর আসে। আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করিনি আজকে। তো মশলাটা দিয়ে বেশ ভালোভাবে আমি এবার মিশিয়ে দেবো। মশলাটা দেওয়ার পর এর কালার আরও চেঞ্জ হয়ে আসবে। তো দেখো বন্ধুরা ভালোভাবে মিশিয়ে দিলাম আর কত সুন্দর কালার এসেছে। এবার সব শেষে এই পেঁয়াজ কলিকে আরও সুন্দর করে তোলার জন্য এর মধ্যে আমি পরিমাণ মতো ধনে পাতা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর সার্ভ করে তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। রাতের বেলা ডিনারও কিন্তু তোমরা এই রেসিপিটি করতে পারো, সকালবেলা ব্রেকফাস্টে কিংবা দুপুরবেলা ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে।
অবশ্যই অবশ্যই তোমরা এইভাবে পেঁয়াজকলি সমস্ত সবজি দিয়েও, শীতের সব রকমের সবজি দিয়েও কিন্তু করতে পারো, খেতে অসাধারণ হয় বন্ধুরা। তো দেখো আমার রান্নাটা প্রায় কমপ্লিটও হয়ে এসছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। আর ধনে পাতা যেটুকু কাঁচা ভাব আছে ওইটুকু এমনিতেই হালকা এই সবজির গরম ভাপে ওটা এমনিতেই হয়ে যাবে। আর ধনে পাতা একটু হালকা কাঁচা থাকলে খেতেও বেশ ভালো লাগে, বেশ সবুজ পাড়া সবুজ পাড়া থাকে। তো গ্যাস বন্ধ করে দিয়ে এবার সার্ভ করে দেখাচ্ছি তোমাদের, চলো তাহলে। তো দেখো একটা থালা নিলাম, এবার এই থালায় সার্ভ করে দেখাচ্ছি। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো বন্ধুরা দেখো কতটা লোভনীয়। তোমাদের কাছে আজকে আমার এই পেঁয়াজকলি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। খুব একটা কিন্তু মশলা দিইনি, হালকা একটু মশলা দিয়েছি, কিন্তু তাতেই দেখো কালারটা কত সুন্দর এসেছে আর লোভনীয় হয়েছিল খেতে। তো বন্ধুরা পেঁয়াজকলি তোমরা বাড়িতে অনেকে অনেক রকমভাবে রান্না করেছো। আমার আজকের এই পেঁয়াজকলি রেসিপিটিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। খুব সুন্দর হয়েছিল দেখতেও যতটা সুন্দর খেতেও ততটা লোভনীয়। তো বন্ধুরা আজকের রেসিপিটি আর বেশি বড় করব না। যে যেখান থেকে দেখছো সকলের সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। আর আমার এই রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু জানাতে ভুলো না। লাস্টে কিন্তু সেই লঙ্কাগুলো আমি এই থালার উপর দিলাম, দেখো লঙ্কাগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে। বাই।